নমস্কার, Sumitra four Mukherjee চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, sojne fuler recipe. এই sojne ful রেসিপিটি খুব কম সময়ের মধ্যে আর দারুণ টেস্টি হয়, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর এই রেসিপিটি আপনারা জানেন কতটা উপকারী। আমার চ্যানেলে আপনারা যদি নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি sojne ful নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো। সজনে ফুলগুলো ভালো করে বেছে ধুয়ে নিতে হবে। আমি এখানে সজনে ফুলগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, কোনো রকম ডাঁটি বা কাঠি না থাকে, পরিষ্কার করে বেছে ধুয়ে নিতে হবে। শুধু sojne ful নেই, এখানে সজনে ফুলের কুঁড়িও আছে। তো সজনে ফুলগুলো একটা পাত্রের মধ্যে সামান্য কিছুটা জল আর সামান্য লবণ দিয়ে একটু সামান্য ভাপিয়ে নিতে হবে। একটু সামান্য ভাপিয়ে নিতে হবে, একদম কম অল্প আঁচের মধ্যে ভাপিয়ে নিতে হবে। এখানে জল একদম অল্পই দিতে হবে, যেহেতু লবণ দিয়েছি জল ছাড়বে। তো সামান্য অল্প সময়ে ভাপিয়ে নেওয়া হয়েছে। ভাপিয়ে নেওয়ার পর দেখুন সম্পূর্ণ ভাপানো হয়ে গেছে। জল কমে এলে ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। এরপর একটা অন্য পাত্রের মধ্যে, একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা তেল, সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা কুচিয়ে, আর দেব পাঁচ ফোড়ন আর গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচো, একটি বড় সাইজের পেঁয়াজ, আর দিয়েছি রসুন কুচো, বেশ কিছু কটা রসুন কুচো আর পেঁয়াজ কুচো আমি ফোড়নের মধ্যে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করব, সামান্য অল্প লবণ দেব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করব অল্প আঁচে। নাড়াচাড়া করার পর এটা একটু সামান্য লাল লাল হয়ে আসবে। আমি এখানে আড়াইশো গ্রাম ফুলের জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। আপনারা যতটুকু পরিমাণ ফুল হবে ততটুকু আপনারা পেঁয়াজ কম বেশি নিয়ে নেবেন। আর এর মধ্যে আরও যদি আপনারা সবজি দিতে চান তাহলে দিয়ে দিতে পারেন গাজর, ব্রোকলি। গাজর ব্রোকলি দিলে ভালো হবে, আর এই রকমভাবে ভাজলেও ভালো হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলগুলো দিয়ে দিলাম। এরপর অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমই রাখতে হবে, রেখে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে আর লবণ দিতে লাগবে না, যেহেতু আগেই লবণ দিয়েছি, পেঁয়াজের মধ্যেও দিয়েছি আর ফুলের মধ্যেও ভাপানোর সময় দিয়েছি, যার ফলে এখানে আর লবণ দিতে লাগবে না। আর এখানে দিয়ে দেব সামান্য কিছুটা গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিলে একটু ফ্লেভারটা ভালো হয়।
দেখুন নাড়াচাড়া করে আমার প্রায় ভাজা হয়ে এসেছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের সবারই ভালো লাগবে। গরম ভাতের সাথে খুবই টেস্টি হয়, অসাধারণ খেতে হয় গরম গরম ভাতের সাথে, আর উপকারীও আছে এই ফুলের মধ্যে। দেখুন একদম রেডি হয়ে গেছে আমাদের sojne fuler recipe, sojne ful vaja। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আর কালারটা কত সুন্দর এসেছে, আর একদম পুড়েও যায়নি, খুব ভালোভাবেই ভাজাটা হয়ে গেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। ততক্ষণ আর টাটা।